এই ধরনের খেলা বাংলাদেশ ও ভারতে প্রচুর হারে চলে। এটা কোন জাদু ম্যাজিক নয়, এরা সম্পূর্ণ হাতের কায়দা। এই খেলা খেলিয়ে মানুষ ভিখারি হয়ে যাচ্ছে, উন্নতি হচ্ছে না অবনতির দিকে। আপনারা সম্পূর্ণ খেলাটা দেখুন, হাতের কায়দা মানুষকে কিভাবে বোকা বানিয়ে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন ওদের নিজেদের লোক দুটো তিনটে থাকে, তাদেরকে দাম দেবে, অন্যের কাছে টাকা চুষে নিচ্ছে। পরবর্তী ভিডিও পেতে এমটিভি বাংলার পর্দায় চোখ রাখুন ও একটা হলো পাঠান টিপে ফলো করে দিন।
পাঁচশো হাজার, পাঁচশো হাজার।
উড়াই উড়াই
উড়াই উড়াই উড়াই উড়াই আনি না।
নাই নাই ভাই নাই
আনি দিব কোন নাই না।
নাই, আমি জানি তো। এই যে এটা মাঝে ধরুন সুপার ওয়ান ছাড়া সবসময় মাঝে মাঝে।
মারুন মারুন মারুন
এই ধরুন, এই ধরুন, দেখছেন তো, দেখছেন তো, দেখছেন তো, দেখছেন তো। নজর করুন মাল নিন, নজর করুন পয়সা নিন, নজর করুন পয়সা নিন,
মরুন মরুন।
নজর করুন পয়সা নিন, নজর করুন পয়সা নিন, বুঝছেন? হ্যাঁ ধরুন ধরুন ধরুন
এই যে এই যে
এই যে অন কুজে নন তো দিবাই দিন।
উড়াই উড়াই হট উড়াবেন না,
এই কিসে
ভাই, উড়াইতাছি তো,
কি দেরি করুন
উড়ান কে আনি
উড়াইতাছি, ধৈর্য ধরুন। এই যে
আরে
নাকি?
এই দুইটার মধ্যে চার্জ দিচ্ছি, ধরো কোনটা দেবেন, ধরো।
হ্যাঁ এই যে এটা এটা
আরো
উড়ান
নাই নাই উড়াই উড়াই
ধরতাম না।
আর নাই,
আরে
এই যে এটা,
মারুন মারুন মারুন।
এই দেখো, এই দেখুন, পালা মতন দেখুন আর ধরুন। হ্যাঁ, একশো, দুইশো, দুইশো, চারশো। হুম, ধরুন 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 ধরুন
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ এই যে এটা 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 এবারে টিহা এবারে টিহা এটা
ধরুন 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 ধরুন, আর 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 ওখানে আর হইতো না,
উড়াইন উড়াইন উড়াইন
হ্যাঁ হয়েছে আমি
ও টাইম আউট। কইছি বালা
বাজে বাজে বহুত সময় পরে একটা দাম পাইছি।
ও অন লাগিও সেদিকে আউট। হ্যাঁ ও অন লাগিও সেদিকে আউট।
ইস ও
হ্যাঁ
মারুন মারুন।
ভাই ও ভাই টিহা দূরছে আমি ঘুরে ব্যাক করে দিলাম কিয়া।
ফটাফট ধরবেন,
হ্যাঁ
দেখলেন না না, আমি কইছি বেলা ধরছে না, না আমি উড়াই বেলা ধরলে হইব, বুঝছেন? হুম, ধরুন ধরুন
এই যে এই যে এই যে
এই
ধরুন ধরুন।
এই যে পাঁচশো পাঁচশো।
এই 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 পাঁচশো পাঁচশো হ্যাঁ পাঁচশো দেখেছি
তো দেখ খেলছি ভাই এটা।
হুম এই যে
ভাই। অহন তো দিবাইন, অহন তো দিবাইন।
আমি তো সবসময় দেখাই মারতাছি ভাই,
হ্যাঁ
উড়াইন উড়াইন উড়াইন।
সবসময় দেখাই মারতাছি, উল্টাইতাছি ভাই, ধৈর্য ধরুন। এই যে নাই, হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, এই যে এই যে ওই যে মাল দেখছেন?
আরে
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ ধরুন ধরুন ধরুন,
এবারে যাবেন কই? এটা দিন এটা দিন এটা দিন টিহা।
এই যে এই যে এই যে এই যে
ধরো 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 ধরো, এক গরো ভাই, এক গরো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উড়াইন উড়াইন উড়াইন।
আরো আরো নাই না, নাই
আরে
এতটা দিবেন?
এ বেড়া মাছ দেটে একবার এনে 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 জল হেঁটে নিলে কি আছে
না না, আগে থেকে এক গড়ি খেলাইতে এক গড়ি, এখন দুই গড় দেন নাকি?
হ্যাঁ ভাই মারুন মারুন মারুন
হ্যাঁ ওখান দুই গড় ধরুন, যান দিলাম।
বেড়া খুশি রে তিনটা তিন এটা দুর্ব কি আছে
মারুন।
হুম হুম, দুই গড় ধরুন, দুই গড় ধরুন।
এটা? হ্যাঁ এই যে এটা দুরুন যেটা এটা দুরুন
এই যে হ্যাঁ
হুম, অন ধরুন, এই দুই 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 গড় অন দুই করে ধরুন ভাই, ওই তো না, আর ওই তো না, ধরুন
ধরুন না, আমি এটাতে এদিকে এটা দিয়েছে
রবীন্দ্র ধরবাম, আমি ধরবাম।
না, ওই তো না, না হরে দিচ্ছি, এই যে
উল্লাই
একটা হারে দিছি খারে থাকতে থাকতে।
ওই তো না, এই যে এটা
এই দেখছেন আমারটা জায়গা করছিলাম কিন্তু।
হ্যাঁ জায়গা ধরছি না দিছে না।
আগে ধরুন না, লগে লগে ধরুন ধরুন।
মারুন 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 ফটাফট মারবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
কান্ডাই করে টিহা কত নিবাই?
এবার দেখেন।
হ্যাঁ ধরুন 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 ধরুন
হ্যাঁ কত নিবাই? এই যে এটাতে আছে টিহা।
ধরুন ধরুন।
নিন
এই যে একশো।
দিছি দিছি
নিন
বুড়ি ভাই মানলাম এইটা, এটা কি ভাই হরে এইটা এই যে এবার ঠিক জায়গা ধরছে, এইটা মারলাম মানে এইটা ধরলাম যে বেটা হর বেটা আপনারা দেখুনি না দান পাইবেন আন্তাজি, দেখুনি না মারলাম তো দান কই
দিহি কি হয়। উড়াইন উড়াইন।
আরে আর না বুঝি এটা আছে বলে।
পাইবেন। এই যে
এ সর্বনাশ।
হ্যাঁ
এই যে।
কেন তুমি কথা কইলেন?
হ্যাঁ।